আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বৈশ্বিক স্বাস্থ্যসেবা ব্যবস্থা ঢেলে সাজানোর আহ্বান ডক্টর ইউনূসের। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে অ্যাটর্নি জেনারেল। অন্তর্বর্তী সরকারকে সহায়তায় বিভিন্ন সংস্থা এগিয়ে আসছে অর্থ উপদেষ্টা। সবকিছুর সংস্কার প্রয়োজন নেই, এটা নির্বাচিতরা করবে: ফখরুল। পঙ্গু হাসপাতালে গণ অভ্যুত্থানে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। ওয়াসার তাকসিম ও সাবেক নাসিক মেয়র আইভীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। চার মন্ত্রণালয় থেকেও সরানো হলো শেখ মুজিবের ছবি। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয় এখন মোবাইলের শোরুম। সোহরাওয়ার্দী উদ্যানেই হবে বইমেলা: সংস্কৃতি উপদেষ্টা। ইজতেমার কারণে পেছালো ঢাবির ভর্তি পরীক্ষা। দুই আওয়ামী লীগ নেতাকে বাজার থেকে ধরে পুলিশে দিল স্থানীয়রা। চট্টগ্রাম নিয়ে রিপাবলিক বাংলার বিতর্কিত প্রতিবেদন, নিন্দার ঝড়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ব্যবস্থা ও ওষুধ কোম্পানিগুলোকে নতুনভাবে ঢেলে সাজানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এক বার্তায় এ আহ্বান জানান তিনি। বার্তায় বলা হয়েছে, আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনের স্বাস্থ্যসেবা সংক্রান্ত এক সাইডলাইন অনুষ্ঠানের বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। তিনি আজ বিশ্ব জলবায়ু সম্মেলনের ফাঁকে সোশ্যাল বিজনেস গ্রুপের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। আগের দিন অধ্যাপক ইউনূস কপ টোয়েন্টি নাইনে ওয়ার্ল্ড লিডার্স ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু আলোচিত বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে করা রিটের রুল শুনানিতে বুধবার রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা একথা বলেন। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দেশে যে কয়টি নির্বাচন হয়েছে তা বিতর্কের ঊর্ধ্বে ছিল উল্লেখ করে শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধান থেকে বিলোপ করায় বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কেয়ারটেকার বাতিল করে বাংলাদেশের গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে, সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি বিদেশি বিভিন্ন সংস্থা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তারা সহায়তা করতে চায়, তবে কিছু শর্ত দিচ্ছে, এসব শর্ত কিছু না। বুধবার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজধানীর শেরেবাংলা নগরে পিকেএসএফ এর প্রধান কার্যালয়ে এ অনুষ্ঠান আয়োজিত হয়। অর্থ উপদেষ্টা বলেন, আমরা একটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছি। আমরা শর্ট টার্মে কিছু কাজ করছি, লং টার্মে সংস্কারমূলক কাজ আমাদের নয়। এসব কাজ করবে রাজনৈতিক সরকার, যাদের রাজনৈতিক লক্ষ্য থাকবে। তবে আমরা যে কাজ শুরু করে যাচ্ছি তা অনুসরণ করে পরবর্তী সরকার এর ধারাবাহিকতাকে রক্ষা করতে হবে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না, সহিষ্ণু হতে হবে। সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে কিংবা সতেরো মাসেও সরানো সম্ভব নয়, এটাই সত্য। এজন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে। আমরা বারবার বলেছি যে সবগুলো সংস্কারে হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই। নির্বাচিত যে পার্লামেন্ট আসবে তারা সেই সংস্কারের কাজগুলো করবে। বুধবার সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকার নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে ঠাকুরগাঁও জেলা বিএনপি কার্যালয়ের ভবন নির্মাণ কাজের উদ্বোধন করেন তিনি। গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তোপের মুখে পড়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে এ ঘটনা ঘটে। জানা যায়, সকালে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক সহ নিটোরে আহতদের দেখতে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রোগীদের পরিদর্শনের সময় উপদেষ্টার প্রোটোকলে থাকা এক দায়িত্বরত ব্যক্তির বিরুদ্ধে রোগীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর শুরু হয় হট্টগোল। প্রত্যক্ষদর্শীরা বলেন, উপদেষ্টা আড়াই ঘন্টারও বেশি সময় হাসপাতালের চতুর্থ তলায় প্রত্যেকটি রোগীর খোঁজ খবর নেন। বের হওয়ার পর সাংবাদিকরা কিছু বলার জন্য অনুরোধ করে। এ সময় আশেপাশের লোকজনকে স্বাভাবিকভাবেই সরতে বলা হয়, তবে কেউ একজন হাত দিয়ে সরিয়ে দিচ্ছিল। এতেই শুরু হয় হট্টগোল। তবে কে কাকে ধাক্কা দিয়ে সরিয়েছে তা কেউ বলতে পারেনি। ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বুধবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেনের আদালত এই আদেশ দেন। আবেদনে বলা হয়, তাকসিম এ খান ও অন্যদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও প্রকল্পের নামে কোটি কোটি টাকা লুটপাট এবং অবৈধ নিয়োগ বাণিজ্যের মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলমান। বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর পর সচিবালয়ে তিন উপদেষ্টার দপ্তর থেকেও সরানো হয়েছে। গত সোমবার সচিবালয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বভার গ্রহণ করতে যান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তার দপ্তরে শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যায়নি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের দপ্তর থেকেও শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের নতুন বস্ত্র ও পাট এবং বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ী শেখ বশির উদ্দিন শপথ নেয়ার পর সচিবালয় যান। তার দপ্তরেও শেখ মুজিবুর রহমানের ছবি ছিল না। সবশেষ সংস্কৃতি মন্ত্রণালয় থেকে সরানো হয়েছে শেখ মুজিবের ছবি। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়। ভাড়া হয়ে গেছে মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়, যেখানে গড়ে উঠেছে একটি মোবাইলের শোরুম। শহরের শহীদ রফিক সড়কে টিনশেড ঘরটি ভেঙে সাড়ে আটশো ফুটের একটি দোকান নির্মাণ করেছেন মালিকরা। সরেজমিনে দেখা যায়, সংস্কারের পর দোকানের পাশে ঝুলছে একটি সাইনবোর্ড। সেখানে লেখা আছে, অফিস, গোডাউন, শোরুম ভাড়া দেওয়া হবে। দোকানটিতে সৌন্দর্য বর্ধনের কাজ করছেন দুজন শ্রমিক। এটা মোবাইলের শোরুম হবে তারা জানান।
সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেন, বইমেলা আয়োজনে কোনো সমস্যা হবে না। সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার আয়োজন করা হবে। বুধবার সচিবালয়ে বাংলাদেশ গ্রুপ ও থিয়েটার ফেডারেশনের সাথে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানান তিনি। অমর একুশে বইমেলার আয়োজন সোহরাওয়ার্দী উদ্যানের পরিবর্তে বাংলা একাডেমি প্রাঙ্গণে করার জন্য সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে বাংলা একাডেমির কাছে পাঠানো এক চিঠিতে বলা হয়েছে। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতক শ্রেণীর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা পেছানো হয়েছে। আগামী বছরের পয়লা ফেব্রুয়ারির পরিবর্তে পনেরো ফেব্রুয়ারি বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা পেছানোর বিষয়টি বুধবার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, আমরা বিশ্ব ইজতেমার পূর্ববর্তী বছরগুলোর তারিখে ধরে প্রথমে আমাদের ভর্তি পরীক্ষার তারিখ দিয়েছিলাম, কিন্তু এখন এই সময়ের মধ্যে ইজতেমার তারিখ পড়ার কারণে আমরা শুধু বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা পিছিয়েছি। রংপুরের পীরগাছায় আওয়ামী লীগের দুই নেতাকে ধরে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় বিক্ষুব্ধ জনতা। পরে পুলিশ তাদের মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে পাঠায়। আজ বুধবার দুপুরে সাত দরগা বাজারে দুজনকে ধরা হয়। তারা হলেন অন্য দানোয়াগড় ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মুজিবুর রহমান হংকং এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, পাঁচ অগস্টের পর গা ঢাকা দেওয়া মুজিবুর ও সাইদুল আজ সাত দরগা বাজারে আসেন। এ সময় উত্তেজিত জনতা তাদের অবরুদ্ধ করে পুলিশে খবর দেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই আলোচনায় ভারতের পশ্চিমবঙ্গের কথিত গণমাধ্যম রিপাবলিক বাংলা বাংলাদেশের রাজনৈতিক সংঘাত ও সংখ্যালঘুদের উপর কিছু আক্রমণের ঘটনা ঘটলেও সেসবকে অতিরঞ্জিত করে প্রচার করে তুমুল বিতর্কে আছে চ্যানেলটি। রিপাবলিক বাংলা সহ ভারতের কতিপয় মিডিয়ার এমন অতিরঞ্জিত প্রতিবেদন দেশে এবং দেশের বাইরে নানা রকমের বিভ্রান্তি ও উস্কানি ছড়াচ্ছে। এ নিয়ে বাংলাদেশ সরকার এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকেও অস্বস্তি ও অসন্তোষ প্রকাশ করা হয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।